গাজী আশরাফ হোসেন লিপুর বিশ্বকাপ স্কোয়াড নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদীন। একমত সাইফুদ্দিন না থাকায়। অলরাউন্ডার মোসাদ্দেক হোসেনকে দলের সঙ্গে চেয়েছিলেন তিনি। স্পিন ইউনিটে তাইজুল না থাকায় অবাক আরেক সাবেক অধিনায়ক রকিবুল হাসান।
খুব অগণিত খেলোয়াড় নেই যাদেরকে নিয়ে আমরা একে একে বিশ্লেষণ করে এই জায়গায় কার জায়গায় কে রিপ্লেস হতে পারে, সেরকম খুব একটা সুযোগ আনফরচুনেটলি আমাদের কাছে ছিল না।
বিশ্বকাপ স্কোয়াডে নেই বড় চমক, পনেরো স্বপ্ন সারথীকে নিয়ে প্রশ্ন তোলার সুযোগ খুব একটা নেই। পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন বাদ পড়ায় হতাশা প্রকাশ করেছেন অনেকে। জিম্বাবুয়ে সিরিজে চার ম্যাচে আট উইকেট নেয়া এই পেসারের বাদ পড়াকে অবশ্য স্বাগত জানিয়েছে সাবেক প্রধান নির্বাচক।
এখানে ডেথ ওভারের কথা বলেছে, ডেথ ওভার কিন্তু আমাদের সব বোলাররা কিন্তু স্ট্রাগল করে এখানে অলমোস্ট এটা করে, কারণ আমাদের যে স্ট্যান্ডার্ড অফ বোলিং আমাদের এখন এখানে কিন্তু সবার ক্যাপাবিলিটি আছে ভালো করার, এবং যেহেতু চারটা সিম বোলার নিতে হবে ওখানে, এই জন্য চিন্তা ভাবনা করে সাইফুদ্দিনকে অফ করেছে।
ইনজুরির কারণে তাসকিনের স্কোয়াডে থাকা নিয়ে ধোঁয়াশা ছিল। ডানহাতি পেসার এখন সহ অধিনায়ক। যুক্তরাষ্ট্র সিরিজে তাসকিনকে বিশ্রাম দেওয়ার পরামর্শ।
সামনে যেটা ইউএসের সাথে খেলা আছে এখানে হয়তো স্কিপ করাতে পারে।
অলরাউন্ডার মোসাদ্দেককে রিজার্ভ বেঞ্চে দেখতে চেয়েছিলেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন। আরেক সাবেক অধিনায়ক রাকিবুল হাসানের মতে তাইজুল ইসলামের শূন্যতা ভোগাতে পারে টাইগারদের।
Taijul is an orthodox left arm spinner, left arm spinner right arm ব্যাটসম্যানের এগেনস্টে বগি বোলার। আপনি ক্রিকেটে যদি অপোনেন্টের উইকেট নিতে না পারেন আপনি বিপদে আছেন, সেটা টি টোয়েন্টি হোক, ফিফটি ওভার হোক, টেস্ট ম্যাচ হোক।
তো মোসাদ্দেককে চিন্তা করা যেত রিজার্ভে, কেউ কারো ইঞ্জুরি হলে এক্সট্রা ব্যাটসম্যান কাম একটা অলরাউন্ডার যদি চিন্তা ভাবনা করতো মোসাদ্দেকের কথাটা এখানে রাখা যেত।
অফ ফর্মে থাকা লিটন দাস টিকে যাওয়ায় অবাক হচ্ছেন না ক্রিকেট বিশ্লেষকরা, তবে মনের যত্ন নেয়ার পরামর্শ।
তার মেন্টাল ফিটনেস নিয়ে মনে হচ্ছে স্কিলে, তার টেকনিকে একটা প্রবলেম হচ্ছে। ব্যাটিংয়ের সময় তার ব্যাট খুব কুইক সামনে চলে আসতেছে প্যাডের, সে স্ট্রেট ড্রাইভ খেলতে যায়, যখনই নাকি আর নিউ বল তখন বল সুইং করে, ওই সময় দেখবেন সে এবং শান্ত একই সমস্যায় আছে।
বিশ্বমঞ্চে টাইগারদের ম্যাচ বাই ম্যাচ খেলার কথা বলেছেন সাবেক দু অধিনায়ক। শ্রীলঙ্কার বিপক্ষে ভালো শুরুর প্রত্যাশা মিনহাজুল রাকিবুলদের।
ছিল Hasan Mahmud.
Ariful Islam, Channel twenty four, Dhaka.